প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যেই লাইটের ভিডিওটা আপনাকে দেখাবো, এই লাইটটা অনেক সুন্দর একটা লাইট এবং আমাদের সবচেয়ে বেশি বিক্রির একটা সোলার লাইট। এই লাইটটা দেখেন, 9 চকালা একটা সোলার লাইট, ঠিক আছে। এই লাইটে আপনারা যদি কিনতে চান, এই আপনারা জিতবেন, ঠিক আছে। এই লাইটের এইখানে আছে লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে। পিছনে দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে সোলার প্যানেল দেওয়া আছে। এই লাইটে আপনি আরও পাবেন একটা রিমোট, ঠিক আছে। এই যে রিমোট, এই রিমোটের মাধ্যমে আপনি যদি মনে করেন যে এই লাইটটা আপনি ম্যানুয়ালি জ্বালাবেন, সেক্ষেত্রে ম্যানুয়ালি জ্বালাইতে পারেন। আর যদি মনে করেন যে আপনার ম্যানুয়ালি জ্বালানো না, অটো জ্বলবে, এই লাইটগুলা সন্ধ্যার পরে অটো জ্বলে উঠবে এবং সকালবেলা অটো নিভে যাবে। এই লাইটগুলার দেখেন, এই যে আমি আপনাকে মডেল নাম্বারটা দেখাচ্ছি, GD98100। যারা পরবর্তীতে আমার কাছ থেকে ক্রয় করতে চান তারাই শুধুমাত্র আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। যারা বাসা বাড়ির বারান্দায়, উঠানে, গেটের সামনে, রাস্তায়, বাগানে যাদের আলো দরকার, এই লাইটগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
কবরস্থান।
এই লাইটগুলা মাছের ঘের, খামার, মসজিদ, কবরস্থান, এই রিসোর্টে আপনারা ব্যবহার করতে পারেন। এই লাইটগুলোর দাম আমরা পাইকারি বিক্রি করি 2050 টাকা। আপনারা যারা আমার কাছ থেকে কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। মাত্র 2050 টাকা দিয়ে এই লাইটটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।